রেডি হয়ে আজকে বেরিয়ে পড়েছি আর হাঁটছি, গাড়িতে উঠবো বলে। আজকে দাদার বৌভাত আছে, ওখানে যাচ্ছি। অফিস ছুটি নিয়েছিলাম, চলো ওখানে গিয়ে শেয়ার করব।
তারপর আর কি চলে এলাম গাড়ির কাছে। আর এই যে এখানে দাদা ড্রাইভ করছিল, আমি, বৌদির মা, বৌদির ভাই, বৌদির বাবা সবাই মিলে পৌঁছে গিয়েছিলাম। আমার দিদুর সাথে একটু ছবি তুলে নিয়ে তারপর বৌদিকে সাজিয়েছি, সাজিয়ে আর এখানে একদম প্রথমে প্যান্ডেলের একদম গেট থেকে ছোট্ট একটা ক্লিপ নিলাম তোমাদের সাথে শেয়ার করব বলে। এখানে আমার দাদা আসছিল একটা, আর এখানে সবাই স্টল করেছিল আমপানা আর ফুচকা। এখানে আমার মা, এখানে মেসোমশাই দাঁড়িয়ে আছেন। আর এই যে ফুচকা, ফুচকার এখানে একটু দেখাতে এসেছিলাম, হ্যাঁ ভাই আর কি মারছিল। তো যাই হোক, ওখান থেকে বেরিয়ে আবার চলে গিয়েছিলাম একটু রুমে। এই যে আমার দিদু বসে আছে, আর এখানে আমার বোনঝি, এখানে মাইমা, সবাই, এখানে একটা মাসি, সবাই খেতে বসেছে এখানে। তার মধ্যে এবার চলে এসেছি আমাদের একটু পুচকুকে দেখতে। তারপর এখানে বৌদি আর আমার দিদি বসে আছে, সবাই ছবি তুলছিল। দিদিকে বলছিলাম একটু হাই বলো, দিদি হাই বলছিল। যাই হোক, তারপরে একটা বৌদির সাথে ছোট্ট করে ক্লিপ নিয়ে নিলাম। এখানে অনেক দাদা এসেছে, এখানে বৌদি এসেছে, আর দাদাকেও বলছিলাম একটু হাই বলে দাও। তারপরে তখন ভালো করে খাটটা দেখানো হয়নি, এই যে খাট সাজানো কমপ্লিট, আর সেটা দেখিয়ে দিলাম। তার মধ্যে মাইমা কী করছিল আর আমি একটুখানি ভিডিও তুলে নিলাম। যাই হোক, আমাদের এখানের পর্ব শেষ। এবার খেতে বসেছিলাম খাওয়ার টেবিলে, যেমন অ্যাজ ইউজুয়াল প্রত্যেক সময় ভিডিও করি। এখানে ছিল ফিশ কাটলেট, স্যালাড, রাই, তারপরে ছিল বাটার নান ছিল, মটর পনির ছিল। এখানে এই যে বড়দাদা আমাদের খাচ্ছিল, তারপরে চিকেন, তারপরে রাইস, চাটনি, পাঁপড়, মিষ্টি, তারপরে ছিল পান আর আইসক্রিম। খাওয়া কমপ্লিট। এবার হচ্ছে বাড়ি যাওয়ার পালা। বৌদি এবার আমাদের সাথে বাড়ি যাবে, তাই গোছানো হচ্ছিল। চলো চলে এসেছি দেখতে দেখতে বাড়ি। আজকের ভিডিওটা কেমন লাগলো জানিও। এতটুকুই, দেখা হচ্ছে পরের কোনো ব্লগে। টাটা।